সাইয়েদনা আদম আলা ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লে না কুনামিনাল খা সিরিদ আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিকই না এই আয়াৎ দিয়ে এই দোয়া দিয়ে যখন সেদান আদাম তাও বা করলেন মুহূর্তে তাও কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছে না নাই তিনি হ ফিরি জাম ওনার কাজে হচ্ছে মাফ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জমিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করত আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়েন মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনোবাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাঁসে না নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গার গারা মালাকুল মাউতকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলুর ইসাম সিমিন মাগরি বিহাব কেমতে এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবাক করলে কবুল হবে তখন তো আবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোপ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা আলা নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজহিজুল মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তওবা যে করব কোন সিস্টেমে করব কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তও আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না তা পড়া না তা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ঝেড়ে আপনার আল্লাহারে ডাক দেন ডাক দেয়া মাত্র তিনি সাড়া দেবে চিল্লায় বলেন ঠিক পলমেক রামরা তওবার পাঁচটা শর্তারোপ করেছে এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নিবেকে এক নাম্বার শর্ত হচ্ছে আল একরা অ্যাকনোলেজমেন্ট ইউ হ্যাভ টু একনলেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিন আরিন দো বোর্ড এ পৃথিবীর সবচেয়ে বড় পাপি পাঁচটা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জানালা আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয় ওঠা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে আমার চেয়ে বড় পাপি দ্বিতীয়টা কেউ একনোলজি সিন আপনি আপনার পাপগুলো শিকার স্বীকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আন্নাদাম রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন এগেইন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারতপক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে এক নম্বরে স্বীকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেক ফার পড়তেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেক ফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়েই তিনি ইস্তেক ফার করতেন তিনি পড়তেন গফরানাক কি পড়তেন গফরানাক মানে হলো আস্তাগফিরুল্লাহ গফরানাক মানে কি গফরানাক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিষ্ণোই বলতেন মান লা জামাল ইস্তিগফার জাআল আল্লাহু লাহু মিন কুল্লি দিকিন যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা বল এই দেশে ঘুমটুম নাই মনে হয় ক্রসায়ন নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনবী বললেন মান লাজিমাল আল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা সব সময় যে ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়েন দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পরে টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্বনবী বললেন টেনশন ছাড়া মানুষ নাই সব সময় আঠার মতো জাস্ট এক সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়্যার সুকু মিন হাইসুলা লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্টিকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে আল্লাহ টেনশন মুক্ত করে দিবে কে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ আল্লাহর আযাব আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে আল্লাহ ইস্তেগফার পড়ার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ফার পড়লে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তাজাবুদ্দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবুদ্দাওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় ইস্তেগফারের আমলটা করেন আপনারে মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্নার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্স সাথে কোন না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা আই তৃতীয়টা চার নাম্বার চার নাম্বারটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝহের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদ্দিস জগৎ বিখ্যাত মহাদ্দিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমদ ইবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন আহমেদ ইবনে হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাঠটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এই যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনে এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনে শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খাবাজ রুটির দোকানদার সাব বোন যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আহলান ওয়া সাহলান এ আমার হাবান বিক খোর সামদেদ এটা তো খোর আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কি আসেন আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহ করে চুলার পাশে বসে আবার হাদিস কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর আওয়াজ করে আস্তা আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা ফেরুল্লা রুটির খামির বানায় পড়ে আস্তাগু ফেরুল্লাহ খামির গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশবক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবকটা জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি আস্তাকফার পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় এস্তেক ফার পড়ার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজাবু দাওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবিন বলে কি অন্ত মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলেই কবুল না আনা মুস্তাজাবুদ দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় ইমাম আল্লাহ তোমার তোমার কাছে কাছে আমার আকুতি, আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তালা এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাব হে যুবক আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মহাদি শুদ্ধ আমি হচ্ছে আহমাদিপনা হাম্বাল যুবক ও নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমাদীবনে হাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমাদীবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বললো ইমান রবুলার আমি আমার জীবনের কোনো দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও কবুল মুস্তাজাবুদ্দাওয়া আপনি সব সময় যদি এস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা ফিরও পড় পড়েন আস্তে অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো ও ফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ একবার তারপরে তিনবার পড়তেন আস্তা ফিরুল্লাহ আস্ত ও ফেরুল্লাহ আস্ত ফেরুল্লাহ পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি করবেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ মামিন ইয়ার হামার আহমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজভিরগুলো পড়তে চায় না বিশ্বনবি লম্বা তাজবির পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্ব বললেন যে ব্যক্তি পর্বাস্তক ওফেরুল্লাহ ইলাহা ইলা ইলাহাইল্লাহাল হাইয়ো লকাইয়ো মহাচু যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনাহা তাওয়াল্লি মিন ইয়াউমি মিস যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ হাইউ খাইমা তুবে ইলাই মন থেকে পরে তার জীবনের গুনা ওয়ালা মাফ করে দিবে আবার সৈয়দান আবুকার সহি বুখারির বর্ণনা বললেন আন ফি সালাতি আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা যুনুবা ইল্লা আনতা মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল

আইন দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দেন বলা ইয়াগ ইল্লা বাইল্লা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লায় বলেন আছে আবার বিশ্ব নেই বললেন যত ইস্তেখ আছে সব এশতেখ সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফার নাম সাইদুল ইস্তেখ ফার কি নাম সাই বুখারীর বার্ণনা স্রাদা দিব নাহ সরাদি আল্লাহ তা আলান বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার আর সাইয়েদুল আজতেক ফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটার জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে বেলা যদি কেউ সাইয়েদুল আস্তেক ফার একবার পড়ে ওই রাতে ইন্তেকাল হলে তার জীবনের সব গুনা মাফ করে দিয়ে ওই লোকটার ও জান্নাতী করে দিবে কে দিনে যদি সাইয়েদুল হাসতেখফার একবার পড়েন ওই দিনে ইন্তেকাল করলে আপনি জান্নাতী রাতে যদি সৈয়দুল ইস্তেক ফার কেউ পড়েন ওই রাতে হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব ইস্তেক ফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেক ফার মুগস্তা আছে না কার কার মুগস্তা আছে হাত তুলেন সৈয়দুল ইস্তেক আছে কার মাশাআল্লাহ আল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তিগফার লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবে এই সাইয়েদুল ইস্তিগফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু জু বি কমিং সাররিমা সোনাচুং আবু উলাকা বেনে আমা চিকা আলাইয়া আবু উলাকা বেজাম্বির ফাইনাহু লায়া ও ফিরুদ্ জুনু বাইল্লাং তাস ওয়ানলা পড়ে এটার নাম সায়েদ আল্লাফার এটার নাম কি কত হাবিজাবি জাবি দোয়া যে বানায় বানায় পড়ে তার শেষ নাই বিশ্বনবি যে দোয়াগুলো শিখায়ে দিলেন এগুলো পড়তে সালাত শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার

আয়তলকুর্সি দুপুরে খুললি সালা চিন মাক চোফা চিন লাম ইয়াম না আগুমেন দোখোলিল জান্না চিল লাল মাহত আইতলকুরসি সবার প্রত্যেক সরোস সালাতের পরে কেউ যদি একবার আয়তলকুর্সি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আইতলকুর্সি পরবেন তো সালাত শেষে বিশ্ব বলতেন আল্লাহম্মা ইন্নান আস আলু কাল হুদা والتقى والعفاف والغناب اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا

আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষ রাতে ফার পড়ে ঠিক কি না তাহাজ্জুদের যায় নামাজে মরুন দিও প্রভু আমায় একামাতে দিনের কাজে কবুল করে নিয় আমায় তাহাজ্য যায় না, আমাজে মরন্দিয় প্রভু আমায় একামাতে দিনের কাজে কবুল করে নিয় আমায় সুবানালা পড়ে যেই নবীর কোনো পাপ নাই। যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় নাই ওই নবীকে আল্লাহ স্টেক ফার করার অর্ডার করেছেন রবদুল আল বলেন ফাসাব্বে বেহামদি রব্বিকা ওয়াস্তা গফির হু ইন হু কা না নবি তজবি পড়েন বে হামদি রব্বিকা রবের নামে রবের প্রশংসারে তাজবি পড়েন ওস্তা গফির তার কাছে ক্ষমা চান স্টেগ ফার পড়ে ওস্তা গফির বেহাম দে রব্বিকা ওস্তাকো নবী আপনি স্টেক ফার পড়েন যে নবীর কোনো গুনা নাই ওই নবীকে যদি আল্লা স্টেজ ফার পড়া আর অর্ডার করতে পারেন আমাদের স্তেক ফার পড়া দরকার প্রতিদিন কম করে একশো বার স্টেক ফার করবো কয় বার চিল্লায় কয় এবার আওয়াজ করে সবাই আবার পড়েন আস্তগো ফেরুল্লাহ আর পরেন আস্তাগো ফেরুল্লাহ এজন্য পাপ হোক অন্যায় হোক শয়তানের রসায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছি মিথ্যা কথা বলেছি আব্বা মার সাথে বেয়াদবি করেছি জুলুম করেছি মুহূর্তেই চোখের পানি ছেড়ে দুরাকাত নামাজ পড়ে তওবা করে ইস্তেগফার পড়ে ক্ষমা চাইবো কার কাছে চিল্লায় বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তওবা এই ইস্তেগফার দিস ইজ দা ওয়েপন অফ বিলিভার্স এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিসাইল একে ফোর্টি সেভেন এগুলো আমাদের হাতিয়ার নয় আমাদের আসল হাতিয়ার হচ্ছে তওবা আমাদের আসল হাতিয়ার হচ্ছে ইসতেগফার আমাদের আসল ওয়েপন হচ্ছে জিকির চিল্লায় বলেন ঠিক আর জিকির হতে হবে একজনের নামে চিল্লায় বলেন চিনিকে আল্লাহ যিকির রাব্বাকা ফি nafsi ka tadarrua wa khifa ওয়া দুনাল জাহরি বিল কওলি বিল গুদুমি ওয়া লাসওয়াল মিনাল গাফিলিন আল্লাহ বললেন যিকির রাব্বাকা ফি nafsi ka tadarrua wa khifa আল্লাহর জিকির করো আল্লাহর নাম জপ মনে মনে বিনয়ের সাথে গোপনভাবে চিৎকার চেঁচামেচি করোনা কিন্তু আমাদের জিকিরের ভেতরে চিৎকার চেঁচামেচি আছে না নাই আমরা মাহফিলের মধ্যে মাঝে মাঝে লাইলাহা ইল্লাল্লাহর জিকির করাই আওয়াজ করে এটা হচ্ছে তা আলি তা আলিমের জন্য যায়াজ আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বললেন তাদাররু আউয়া খাইফা করোনা রা তাদারর আউয়া খাইফা উইথ ফুল অফ হিউমেলিজিয়ান হাম্বালনেস বিনয়ের সাথে জিকির করো হেইফা গোপনে গোপনে দুনাল জাহারে বিল কৌল চিৎকার না করে কিন্তু চিৎকার করে লাফিয়ে লাফি জিকির করে এদেশে আছে না নাই কথা বলেন ইন জামিল ওয়া ইয়ে জামাল আল্লাহ নিজের সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করেন দেখবেন দেশে কিছু জিকির আছে এটার মধ্যে আল্লাহর নাম বোঝা যায় না আছে না নাই হুই হাই করে লাফালাফি করে এই যে হুই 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 যে করে এই হুই হুই এর মধ্যে নাম আছে কথা কোন যেই শব্দে দিয়ে জিকির করা যাবে কত ধরনের জিকির। আবার জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলেন আমরা জিকির করবো ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আছে না হাদিসে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলেন জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এই জন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করার জন্য আমরা আল্লাহরে ডাকতে পারি চিল্লায় বলেন ঠিক কি ডাক এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা লা তাকফুরুন বেশি বেশি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহরে ডাকলে আল্লাহ নাকি আম করে ডাকে ভাল লাগে আল্লাহ বললেন ফাইন যাকারানি ফিনাফসি নাফসি যাকারতুহু ফি আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দার এক এক জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাই রে নিয়ে আমারে ডাকে আমি এর চাইতো শ্রেষ্ঠ একটা মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দার জিকির করি